হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কথা কি শুনতে পাবেন কিনা জানি না, কারণ এত বেশি সাউন্ড আশেপাশে, অনেক বেশি নয়েজ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হাই আপু, হ্যালো হ্যালো আপু, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। শপিং করতে কার না ভালো লাগে বলেন? এত এত ব্লগ করবো এবার আমি, প্রতিদিনের ব্লগ প্রতিদিন করতেছি, এবার আপলোড হবে খুব সুন। আসসালামু আলাইকুম আপু, নামটা বলেন। হ্যালো রায়হান ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। শপিং করতে কার না ভালো লাগে বলেন? শপিং করতেছি আর একটু এখন ফ্রি হলাম, ভাবলাম যে একটু লাইভে আসি আপনাদের জন্য। মিষ্টি গোলাপ জামুনটা আমার আসতে মা। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। কই তুমি? আমি এখন আছি হচ্ছে সাউথ সিটি মলে, কলকাতায়। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, কেমন আছো? আচ্ছা, আমি কলকাতায়, কিন্তু আমার শোরুম কিন্তু ওপেন আছে, হ্যাঁ, সো শোরুমে কিন্তু যেতে ভুলবেন না আপনারা। বিশ্বাস করেন আমি আমার শোরুমকে অনেক মিস করতেছি। আমি অনেক অনেক শপিং করছি, অনেক জায়গা ঘুরলাম, বাট আমি আমার শোরুমকে অনেক মিস করতেছি টু বি অনেস্ট। কারণ আমার এই টাইমটা অলওয়েজ কাটে আমার শোরুমে, এখন আমি নাই। তো আমরা শোরুম থেকে মিস করছি। শামসুল ভাই, আমিও অনেক মিস করতেছি। মিষ্টি কি একটা দিয়েছে? দুটো না মিষ্টি দেওয়ার কথা?
আপনি কোথায় আছেন আপু? আমি এখন আছি কলকাতায় বর্তমানে। আমি আরো অনেক জায়গায় যাব, তখন তো দেখতেই পাবেন কোথায় যাব আমি, বাট বর্তমানে আছি আমি কলকাতায়। কলকাতায় এখন বসে বসে ছোলে ভাটুরে খাচ্ছি। আপু 3টা অয়েল অর্ডার করেছি, 2টা আসছে। আপু আপনি পেজে নক করেন, অনেক সময় প্যাকেজিং টিম থেকে অনেকটা ভুল করে থাকে অনেক সময়। আপনি big fan, thank you. But আমি এখানে আমার ফ্যান্সদেরকে অনেক মিস করতেছি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির নাম্বার WB 02 AH 9871 গাড়ির ওনার ফোর্থ ফ্লোর পার্কিংয়ে আপনার গাড়ির কাছে যত শীঘ্র সম্ভব উপস্থিত হন।
আপনার চুলগুলো, আমি একটু গোলাপ জামুন খাই।
ধন্যবাদ।
তোমার ভাইয়াকে বলো আমাকে ড্রেস কিনে দিতে, কিনে দিচ্ছে না, তুমি নাই কেউ বকে না। শামসুল ভাই আপনি কিন্তু মানুষটা খারাপ হয়ে যাচ্ছেন।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির নাম্বার WB 02 AH 9871 গাড়ির ওনার ফোর্থ ফ্লোর পার্কিংয়ে আপনার গাড়ির কাছে যত শীঘ্র সম্ভব উপস্থিত হন।
কলকাতা কোথায় আছে? আমি আসতেছি। কলকাতায় আমি বিভিন্ন জায়গায় আছি এখন, এখন বর্তমানে সাউথ সিটি মলে আছি। নাইস লাগছে, thank you.
ধন্যবাদ।
দিনাজপুরে কবে আসবেন, কবে দিবেন শোরুম? দিনাজপুরে আমি যাই না, শোরুম কিভাবে দিব? দিব খুব খুব জলদি না, বাট ইনশাল্লাহ দেওয়ার প্ল্যানিং এ আছে। আপু 13 ডিসেম্বর প্রোডাক্ট অর্ডার করেছি, এখনো পাইনি। মারিয়া তামা আপু, আপু আমরা এসেছি ইন্ডিয়ায় হচ্ছে 14 তারিখ। সো আমরা নর্মালি হচ্ছে আমরা টাইম নিয়ে থাকি 7 থেকে 10 দিন। সেক্ষেত্রে তো আমরা মাত্র ট্যুরে বের হয়েছি, আমাদের অলরেডি এখানে 10 থেকে 12 দিন আমরা এখানে থাকবোই। সো আপনার একটু ডেলিভারিটা পেতে লেট হতে পারে, কারণ হচ্ছে আমাদের প্যাকেজিং টিমের অর্ধেক মানুষই এখানে চলে আসছে। আপু বড় চিরুনির জন্য, চুলের জন্য চিরুনি দরকার। আমার হচ্ছে উডেন যে কমটা আছে ওটা নিয়ে নিতে পারেন। সারাদিন ঘুরে এইমাত্র খাচ্ছি, পেট নাই, আর খাবো না। মারিয়া তামা আপু আপনি একটু ইনবক্স করবেন। এটা গোলাপ জামুন।
কলকাতাতে কেমন শীত? একদম শীত নাই। আপনারা যারা কলকাতায় আসার চিন্তা ভাবনা করছেন, কোনো ঠান্ডার কাপড় আনবেন না, জাস্ট নর্মালি ফুল হাতা কোনো সোয়েট শার্ট আনলে বা ফুল হাতা কোনো উপরে হচ্ছে আপনার সোয়েটার টাইপস আনলে আনতে পারেন। খালি রাত্রেবেলা একটু ঠান্ডা পড়ে, বাট সহ্য করার মতো, বাংলাদেশের মতো না বা দিনাজপুরের উত্তরবঙ্গের মতো ইয়া না, ঠান্ডা না। আমি সকালেই বেরিয়েছি, এত রোদ সকালবেলা। আমি নর্মালি একটা ফুল হাতা হচ্ছে আপনার টপ করে আছে। গোলগাপ্পা খাও? হ্যাঁ, আমি গোলগাপ্পা একটা, আমি গোলগাপ্পা খাচ্ছি। আর কলকাতা থেকে ছেলেদের জন্য কিছু স্পেশাল পাঞ্জাবি আনিও, শুধু কি মেয়েদেরই প্রোডাক্ট রাখবা? আমি ভাইয়াদের জন্য চিন্তা করছি, বাট আনা হবে, যা আসবে আপনাদের জন্য, আপনাদের মন মতো জিনিসই আনা হবে, don't worry. শুধু কলকাতা থেকে না, আমরা দিল্লি থেকে আনবো আপনাদের জন্য। দিল্লির ফেমাস ফেমাস বুটিক্স হাউস থেকে আমরা আনবো, সমস্যা নাই। আমি তো গোলাপ জামুন খেতে চাই। মাশাল্লাহ, আমার সুন্দরীটা, thank you. নজর লাগে পেট খারাপ হবে, এমনি তো আজকে হবে মনে হয়, অনেকক্ষণ পর খাচ্ছি, এমনি তো আবার পেট গুড়মুড়ানো স্টার্ট করছে। আপা আমি তো একদিন পরে চিটাগাং আসবো, ভাবছি আপনার সাথে দেখা করব। আমি তো চিটাগাং এ নাই। হ্যাঁ, তুমি সাউন্ডটা বাড়াও। আচ্ছা, সাউন্ড কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন আপনারা? বগুড়া থেকে দেখছি, হাই। নিউ কোনো কালেকশন আনবেন মেয়েদের ড্রেসের? অবশ্যই আনবো, অ্যান্ড এক্সক্লুসিভ টাইপস এর কিছু কালেকশন আসবো। ইন্ডিয়া মানে এক্সক্লুসিভ জিনিস, হ্যাঁ, ইন্ডিয়া থেকে আমি সব এক্সক্লুসিভ জিনিসপত্রই আমি নিয়ে যাব একদম। ঈদের স্পেশাল জিনিস তো থাকবেই আপনাদের জন্য। আপু আমি আমার, আচ্ছা আপু তুমি আমার বিশ্বাস হচ্ছে না। কি বিশ্বাস হচ্ছে না? একা একা ঘুরতে চলে গেছো আপু। আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি সবাইকে নিয়ে চলে আসতাম। আমার ছোট বোন আছে নওরিন, ও তোমাকে অনেক পছন্দ করে। Thank you Lamia আপু। বাপরে বাপ, এখানে একটা বাচ্চা আছে চিল্লাচ্ছে, অনেক কিউট বাচ্চাটা।
বেশি সুন্দর লাগছে আপনাকে আজকে। Thank you, thank you. আজকে তো আমি পুরোটা ঘুরছি, ঘুরে মানে আমি সাউথ সিটি মলের ফার্স্ট ফ্লোরটা ঘুরতে ঘুরতে আমার সকাল 12টা থেকে এই 6টা বাজছে, মানে 6 ঘন্টা ধরে আমরা জাস্ট শপিংই করছি, অনেক কিছু শপিং করছি আজকে। হ্যাঁ, আমার মা বলছে প্লিজ এত এত শপিং করিস না, এত এত শপিং করিস না, নিজেকে কন্ট্রোল কর। মা কন্ট্রোল হচ্ছে না, সবগুলো আমার লাগবে। আপু তোমার মেকআপ লুকটা অলওয়েজ সুন্দর লাগে আমার, thank you. আজকে আমি অনেক মেকআপও কিনছি বাই the way. এখানে হচ্ছে সাউথ সিটিতে আপনার সেফোরা আছে, সেফোরা থেকে অনেক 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 মেকআপ কিনছি। আপু লিপস্টিক নেম, লিপস্টিকটা হচ্ছে আমি মোকাটা দিচ্ছি, গিভ মি মোকা। জি সাউন্ড আলহামদুলিল্লাহ, thank you. আপু ইনবক্সে বলে পাঠানো হয়েছে, তাহলে কেন আপনি পাননি আপু? আমি বুঝলাম না তো। আপনি একটু নাম্বার টাম্বার সব দিয়ে রাখবেন তো। আপু তোমাকে যত দেখি ততই ভালো লাগে, বেশি ভালো লাগে আমার তোমার চুল। ও thank you Riya. আপু আপনাকে খুব সুন্দর লাগছে, thank you. ইনস্টাগ্রামে মেসেজ দিয়ে রিপ্লাই পাবো কিনা বলো প্লিজ। আমার পার্সোনালি যদি আপনি আমাকে ইনবক্স করেন তাহলে আমি খুবই কম রিপ্লাই দিই, আর এখন তো ট্যুরে আছি, সো এখন আমি মানে ফোন নাড়ারই টাইম পাচ্ছি না, জাস্ট বের করে করে আমি জাস্ট ভিডিও করছি ব্লগিং এর জন্য। আর হচ্ছে এই তো, এখন কারো মেসেজ দেখারও টাইম পাচ্ছি না, বর্তমানে পাবেন না, বাট পরে যদি আপনার কোনো কোয়ারিজ থাকে তাহলে আপনি ইনবক্স করতে পারেন। আপু তোমার আজকে মেকআপ লুকটার একটা টিউটোরিয়াল দাও, অনেক ভালো লাগছে তোমাকে। আজকে আমি অনেক সিম্পলি সাজছি, আমি যেমন নর্মাল ডেজে সাজি, আপনারা যেমন নর্মালি আমাকে দেখেন যে আমি কিভাবে মেকওভার করছি তেমন ভাবেই সেজেছি। জাস্ট আজকে আইব্রোটা আমার খুব পারফেক্টলি হয়েছে, আমার যা মনে হয়। আমার আইব্রো আগে হতো না, টু বি অনেস্ট আমি আইব্রো করতে পারতাম না, এখনো স্টিল আমার পারফেক্ট না, বাট আজকে কেন যেন আমার খুব মন দিয়ে করছে তো আইব্রোটা তাও একটু পারফেক্টলি হয়েছে। আপু তোমাকে আজকে পুরো গোলাপ জামুন লাগছে। আমি খাচ্ছিও গোলাপ জামুন, অনেক মজা, এটা গোলাপ জামুনটা খুবই মজা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো, অনেক অনেক কিউট লাগে, thank you আপু। হাই, আজকে তোমাকে অসাধারণ লাগছে, thank you.
আমি এখন খেলাম না, আমি এনার্জি নিয়ে নিলাম। এখন আবার আরেকটা ফ্লোর ঘুরবো, সেখানে আমার ফেভারিট ফেভারিট কিছু ব্র্যান্ড আছে, ওই ব্র্যান্ডগুলোতে যাব। ও একটু এনার্জি নিয়ে নিলাম, নিয়ে তারপর এখন যাবো ব্র্যান্ডসগুলোর কাছে। ওগুলো আমি ভিডিও করে দেখাবো যে আমি আসলে কি কি নিলাম আপনাদের, মানে আপনাদের জন্য তো কি কি নিয়েছি সেটা তো দেখাবোই, আমি আমার জন্য কি কি নিয়েছি সেটাও দেখাবো আপনাদেরকে ভিডিওতে। আমার ব্লগগুলো অবশ্যই দেখবেন। আর যেগুলো হচ্ছে আপনার পছন্দ হবে স্ক্রিনশট তুলে আমাকে পেজে দিয়ে দিবেন, যদি আমি ততক্ষণে ইন্ডিয়া থাকি। আর যদি নাও থাকি আপনাদেরকে আমি ওগুলো দেখাবো, আপনারা ওগুলো আমার শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ততদিন হয়তো বা আমি ইন্ডিয়া থাকবো না, আপনারা শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো শোরুমে কিন্তু আসতে আপনারা ভুলবেন না, আপনারা শোরুমে পেয়ে যাবেন ফার্স্ট স্টেপ। আর অনলাইনে যারা আছে তারা একটু দেরিতে খোঁজ পেলেও অনলাইনেও পাবেন আপনারা। আচ্ছা আচ্ছা, আপনারা অনেকে আমার শোরুমের অ্যাড্রেসটা জানেন না। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Chittagong Chawk Bazar, Bali Arcade shopping mall, level 2, মানে তৃতীয় তলায়, শপ নাম্বার 11। বিগ ফ্যান আপু, thank you. সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আসো সবাই চা খাই। বরিশাল আপু আসো। আমার বরিশাল আর নোয়াখালী যাওয়ার খুব শখ, আমি যাব ইনশাল্লাহ, আমি যাব। আমার নোয়াখালীতে যাওয়ার খুবই শখ, বিশ্বাস করেন আমার নোয়াখালীতে যাওয়ার খুবই শখ, আমি যাবো ইনশাল্লাহ। আপু আইব্রো গুলো খুব সুন্দর লাগছে, thank you, thank you. আজকে আইব্রোটা একটু আমার নিজের কাছে পারফেক্ট মনে হচ্ছে, বাদ বাকি কার কাছে কি মনে হচ্ছে জানি না। আমি প্রফেশনাল না, বাট আমার যতটুকু আমি পারি সেখান থেকে আমার পারফেক্ট লাগছে আজকে। এভাবে হাসি খুশি থাকো আপু, দোয়া করবেন যেন কারোর নজর না লাগে। আপু তুমি কবে ব্যাক করবে? আমাদের এখনো 12-13 দিন তো লাগবেই। আপনাদের জন্য তো এখনো শপিং করাই হয়নি, আমার জন্যই শপিং করতে আমি ব্যস্ত, আপনাদের জন্যও করা হয় নাই। আপনাদের জন্য শপিং করতে হবে না বলেন? আপনাদের জন্য শপিং করে দেন আমরা প্যাক করব। ঠিক আছে, তাহলে আজকের লাইভটা এই পর্যন্তই। আমি এখন আবার নিচে চলে যাব আমার ব্যাগ দেখতে, নিচে গিয়ে দেন হচ্ছে আপনাদের সাথে পরে আবার লাইভে আসবো আমি, পরে আবার কথা হবে। So till then tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।